আম্পায়ারের ভুল সিদ্ধান্তে আউট হওয়ায় এভাবেই নিজের হেলমেট খুলে ব্যাট দিয়ে বাড়ি মেরে সীমানার বাইরে পাঠিয়ে দিলেন ক্যারিবীয় তারকা কার্লোস ব্র্যাথওয়েট। এবং কি সীমানার বাইরে দাঁড়িয়ে থাকা এক সতীর্থ তার এমন হেলমেট ছুঁড়ে মারা দৃশ্য দেখে ভয়ে আটকে ওঠেন। সীমান্তের কাছাকাছি আসার সময় কার্লোস নিজের হাতে থাকা ব্যাটটাও মাটিতে ছুঁড়ে ফেলে দেন। কিন্তু কথা হলো, এমন কি ভুল সিদ্ধান্ত দিলেন আম্পায়ার যার কারণে কার্লোস এতটা রেগে গেলেন? ঘটনাটি ঘটে ম্যাক্স 16 ক্যারিবিয়ান লিগ 2024 এর ম্যাচে, যেখানে গ্র্যান্ড জাগুয়ার্স ও নিউ ইয়র্ক স্ট্রাইকার্স এর মধ্যকার ম্যাচ চলছিল। ম্যাচের প্রথম ইনিংসের অষ্টম ওভারে এসে ঘটনাটি ঘটে, যেখানে পেস বোলার লিটলের ছোড়া বল ঠিকমতো ব্যাটে বলের সংযোগ ঘটাতে পারেননি কার্লোস, যার ফলে বল চলে যায় সরাসরি উইকেট কিপারের হাতে। আর উইকেট কিপার বল ধরার সাথে সাথেই আউট হবার উদযাপন শুরু করে দেন। তবে আম্পায়ার আউট জানিয়ে দেওয়ার পর কার্লোস ব্র্যাথওয়েট মোটেও খুশি ছিলেন না। তিনি বারবার বোঝাতে চেয়েছিলেন তিনি not out ছিলেন, কিন্তু আম্পায়ার কার্লোসের কথা মোটেও গুরুত্ব দেয়নি, যার ফলে শুরুতে খুব হতাশা নিয়েই মাঠ ছাড়তে হয় তাকে। ওদিকে যখন রিপ্লেতে এই আউটটা দেখানো হয় তখন লক্ষ্য করা যায় বল কার্লোসের কাঁধে লেগে তারপরে উইকেট কিপারের হাতে যায়। খুব ভালো মতো লক্ষ্য করলে দেখা যায় ব্যাটের সাথে বলের ব্যবধান বেশ দূরে। মূলত সরাসরি কাঁধে লেগে উইকেট কিপারের হাতে তালুবন্দি হবার পর আশেপাশে থাকা সবাই আউটের উদযাপন শুরু করে দেয়, আর এতেই মেজাজ হারিয়ে বসেন কার্লোস। কার্লোস যখন মাঠ ছাড়ছিলেন তখন লক্ষ্য করা যায় তিনি বেশ উত্তেজিত হয়ে নিজের সাথে নিজেই কথা বলছিলেন এবং একটা পর্যায়ে এসে মাথায় থাকা হেলমেট খুলে হাওয়ায় ভাসিয়ে দেন এবং সাথে সাথেই ব্যাট দিয়ে সজোরে হাঁকিয়ে হেলমেট মাঠের বাইরে পাঠিয়ে দেন। শুধু এখানেই ক্ষান্ত হননি তিনি, যখন মাঠ থেকে বের হয়ে প্রায় বাউন্ডারি রোপের কাছাকাছি গিয়েছিলেন তখন দেখা যায় তার হাতে থাকা ব্যাটটাও ছুঁড়ে ফেলে দেন মাটিতে। এমন দৃশ্য দেখে অবাক সবাই এবং কি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলাপচারিতা হচ্ছে কার্লোসের এমন কাণ্ড দেখে। যদিও আউটের পরে যখন রিপ্লাই দেখানো হয়েছিল তখন স্পষ্ট বোঝা গিয়েছিল যে তিনি not out. তবে রাগের বহিঃপ্রকাশ দেখাতে গিয়ে ব্যাট দিয়ে হেলমেটে সজোরে বাড়ি মেরে হেলমেট মাঠের বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যাপারটা অনেকেই ইতিবাচকভাবে নিতে পারছে না।